এক সময় যখন খুব হতাশ হয়ে যেতাম, ভাবতাম যে সত্যি হয়তো বা আমাকে দিয়ে আর কিছুই হবে না।
বিশ্বাস করেন ভাই, শাকিব খানের যে সিনেমাগুলো দেখেছি যতটা আনন্দ পাই নাই, এই ভিডিওগুলো দেখার পর বিশেষ করে অনেক আনন্দিত হয়েছি। আর আমার সঙ্গে তো পুরো সাকিবিয়ান একমত হবেন, কারণ শাকিব খান রিসেন্ট কিন্তু মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড নিতে যাচ্ছিল, আর সেখানে অ্যাওয়ার্ড নেওয়ার সময় আফরান নিশো ছিল, আর আফরান নিশোকে কিভাবে ভাই ইগনোর করলেন। আমরা সাকিবিয়ান তো এটাই চেয়েছিলাম যে শাকিব খান এমন কাজটা করুক, শাকিব খান ওদেরকে পাত্তা না দেয়। এই শাকিব খান এতদিনে এই মানবতা দেখায় আসতে বলে আজকে ওরা মাথায় উঠে গিয়েছিল, শাকিব খানকে নিয়ে নানান রকম কথা বলেছিল। ফাইনালি শাকিব খান উচিত জবাব দিলেন, ঠিক কাজটাই করেছেন। কি বলেন সাকিবিয়ানরা? দর্শক, আজকে এমন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আলোচনা করতে যাচ্ছি আপনাদের সঙ্গে। আপনারা তো এই ভিডিওটা দেখার পর ফাইনালি আপনারা অনেক খুশি হয়ে যাবেন।
আমি সবসময় ফিল করেছি যে এই অ্যাওয়ার্ড আসলে আমার না, এই অ্যাওয়ার্ডটা আসলে সেই সমস্ত মানুষের, সেই সমস্ত ভালোবাসার মানুষের, দেশ বিদেশ থেকে যারা আমাকে শুধু এই মেরিল প্রথম আলো অনুষ্ঠানে না,
শাকিব খান অ্যাওয়ার্ডটি পাওয়ার পর তিনি নিজের মুখেই বললেন, এই অ্যাওয়ার্ডটি আমার না, এই অ্যাওয়ার্ডটি আমাদের পুরো বাংলা সিনেমার শুধু অ্যাওয়ার্ডে নয়, এই একটি গর্বের বিষয়। আমরা এই অ্যাওয়ার্ড থেকে অনুপ্রাণিত হই এবং সামনে ভালো কাজ করার আগ্রহ পাই। ফাইনালি তোমরা শাকিব খানকে সম্মান দিলে। এতদিনে যদি সম্মান দিতা তাহলে অনেক আগে থেকে শাকিব খান আপনাদের সবার সঙ্গে মিশতো, চলতো এবং এফডিসিতে আসতো আর আপনাদের অ্যাওয়ার্ড অনুষ্ঠানগুলোতে আসতো, কিন্তু তোমরা শাকিব খানের মূল্যটা বুঝলা না। ফাইনালি এতদিন এসে বুঝলা, যাক বুঝছো, ভালো করছো। আর যখন কিং আসে তো কিং এর বিষয়ই তো আসবে, তাই না? কিংকে যদি সম্মান দিতে না পারো তাহলে কিং কিভাবে আসবে? এই যে দেখো সম্মান দিছো, নেক্সট টাইম যদি এরকম সম্মানটা ধরে রাখো, কিং খান প্রতিবারে আপনাদের ডাকে, আপনাদের আমন্ত্রণে অবশ্যই আসবে, আপনাদের অনুষ্ঠানগুলো হাইলাইট করবে। এই যে মেগাস্টার শাকিব খান এসেছে, আর এই অনুষ্ঠান তো জমে গেছে, জমে ক্ষীর হয়ে গেছে ভাই। সোশ্যাল মিডিয়াতে ঢোকাই যায় না, শুধু শাকিব খানের এই মেরিল প্রথম আলো অনুষ্ঠানের এই ভিডিওগুলো ভাইরাল, রীতিমতো ভাইরাল হয়ে গেছে, সোশ্যাল মিডিয়া গরম করে দিয়েছে। আর শাকিব খানের এই রিসেন্ট লুকগুলো দেখে, ড্রেস আপগুলো দেখে ভাই আমি রীতিমতো অবাক হয়ে গেছি যে শাকিব খান এটা বাংলাদেশের নায়ক, বিশ্বাস করতে পারতেছিলাম না। নিজের চোখে ভিডিওগুলো না দেখলে এটা তো কল্পনার বাহিরে ছিল। মনে হলো যে কোনো বলিউডের নায়ক না রে ভাই, হলিউডের নায়কও ফেল এই শাকিব খানের কাছে। যেমন লুক, যেমন ড্রেস আপ, তেমন হাইট, ভাই মাথা নষ্ট, অবাক করা বিষয়। তো ফাইনালি মেরিল আলো প্রথম থেকে শাকিব খানকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, তুফানের জন্য তিনি মনোনীত হয়েছেন, সেরা নায়কের পুরস্কারটি পেলেন তিনি। তো এভাবে আমাদের অ্যাওয়ার্ড অনুষ্ঠানগুলো জাঁকজমক হোক, এতদিনে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে সার্থকতা পেয়েছে। তো ফাইনালি শাকিব খানের এই মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডটি নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।